আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen বিডিতে আপনাদের সবাইকে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি আলু দিয়ে মুরগির ঝোল রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি এক কেজি চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি এবং চিকেনের টুকরোগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু আলু দিয়ে রান্না করব সেই জন্য। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। এখন রান্নার জন্য একটি পাত্র চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল এবং এতে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। এখানে আমি কয়েকটা এলাচ এবং দারচিনি দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলোকে হালকা তেলে ভেজে নিব, এতে মশলা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। এখন নেড়েচেড়ে পেঁয়াজ কুচিগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। মুরগি রান্নার ক্ষেত্রে পেঁয়াজ কুচি কিন্তু একদম গাঢ় ব্রাউন কালার করতে যাবে না, হালকা ব্রাউন কালার হয়ে আসলেই চলবে। হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো, আমি একদম ছোটো ছোটো টুকরো করে কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা এবং দুই টেবিল চামচ রসুন বাটা। যেহেতু এক কেজি মুরগি রান্না করব সেই জন্য কিন্তু এই মেজারমেন্টটা একদম পারফেক্ট। এক কেজি চিকেনের জন্য এক টেবিল চামচ আদা এবং দুই টেবিল চামচ রসুন বাটাই এনাফ। মুরগি রান্নার ক্ষেত্রে আদার পরিমাণটা কম এবং রসুনের পরিমাণটা বেশি লাগে সেই জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে একসঙ্গে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব, এতে আদা রসুনের যে কাঁচা একটা স্মেল আছে সেটা দূর হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বাটা। মুরগি রান্নার ক্ষেত্রে পেঁয়াজ বাটা ব্যবহার করলে দেখা যায় যে মুরগির যে ঝোলটা আছে সেটা অনেক বেশি ঘন হবে, তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং এক টেবিল চামচ জিরার গুঁড়া। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিয়েছি যেন একটু ঝাল হয়, তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী মরিচের গুঁড়া বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এখন সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি যেন মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যে কোনো তরকারি কিংবা ভুনার ক্ষেত্রে মশলা যত বেশি ভালো করে কষানো হবে তত কিন্তু তরকারি কিংবা ভুনার স্বাদ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুরগির পিসগুলো। আর মশলাটা কষানো হয়েছে কিনা তা কীভাবে বুঝবেন? যখন দেখবেন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে তখনই বুঝে নেবেন যে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো সবগুলো মুরগির পিসই কিন্তু দিয়ে দিয়েছি। এখন মশলার সঙ্গে ভালো করে মুরগির পিসগুলোকে মিশিয়ে নেব এবং মুরগিটাকেও আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো কষিয়ে নেব। আর মুরগি কষানোর সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মুরগিটা কষাবো। সবগুলো মেশানো হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি।
এরই ফাঁকে কিন্তু কয়েকবার ঢাকনা তুলে নাড়া দিয়ে দিতে হবে। সব মুরগির মাংস কিন্তু একই সময়ে সিদ্ধ হয় না, দেখা যায় যে কিছু মুরগির মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আবার কিছু মুরগির মাংস সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে। তো আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আপনি মুরগির মাংসটাকে সিদ্ধ করে নিতে পারেন। এখানে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে মুরগিটাকে এইট্টি পারসেন্ট যেন কষানোতেই সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু আমি আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম। এখানে আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু দিয়ে দিতে পারেন। এখন আলুটাকে ভালো করে মুরগির সঙ্গে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর কষানোর ক্ষেত্রে আমি ঢাকনা দিয়ে কষাই যেন মুরগি কিংবা আলুগুলো একটু দ্রুত সিদ্ধ হয়ে যায় সেই জন্য। এখন সবগুলোকে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো ঝোল। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। আর ঝোল দেওয়ার সময় আমি সবসময় ফুটন্ত গরম পানিটা ব্যবহার করি, এতে করে ঝোলটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকে। আমি আমার প্রয়োজন মতো ঝোল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝোলটা দিয়ে দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আলুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। আলুটা সিদ্ধ হতে আমার সময় লেগেছে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর শেষ পর্যায়ে আমি আরও একটা কাজ করি, তা হচ্ছে উপর থেকে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই। এখানে আমি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে শেষ পর্যায়ে যদি ভাজা জিরার গুঁড়া দেন তাহলে দেখবেন যে মাংসের স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। জিরার গুঁড়াটা দিয়ে আমি সবগুলোর সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মাত্র একটা ব্লক আসলেই চুলাটাকে অফ করে রেখে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার রেসিপি আলু দিয়ে মুরগির ঝোল। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।